তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কয়েকদিন ভিডিও করতে পারছি না, কারণ অফিসের ব্যস্ততা আর নিজের শারীরিক ও অসুবিধার জন্য। তা চলো আজকে পুরো ব্লগ ভিডিও করে তোমাদের সামনে আনবো। সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে। গেছিলাম পাশের বাড়ি, একটু কারণ ছিল। তার আগে দেখাই, আজকে আবার এক পদ্মরানী ফুটেছে। না দেখালে তোমাদের শান্তি, আমারও শান্তি হবে না। দেখো কি সুন্দর উনি ফুটে আছেন। সঙ্গে সঙ্গে এই কুড়িটাও হবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো মরু গোলাপ, অ্যাডেনিয়াম, দেখেছো কালারটা দেখো। চলো, কেন পাশের বাড়ি গেছিলাম তোমাদের দেখাই। মৌসুমি আজকে আমার মাছের বাজার করেছে। আমি বলেছিলাম একটু দেশি মাছ খাবো, তা মৌসুমি এনে দিয়েছে। কি কি মাছ এনেছে দেখি মৌসুমি। আরে বাবা, নদীর কই, তাই তো? নদীর কই নিয়েছে 120 টাকা, তাই তো? ভালোই নিয়েছে। আর এই হচ্ছে পুঁটি মাছ, নদীর পুঁটি, আমাদের ইছামতি নদীর। এটা নদীর তো, দারুণ টেস্ট হবে। এটা হচ্ছে নদীর পুঁটি মাছ। তো চলো এগুলো কাটতে হবে, ওই জন্য ছাই নিয়ে এলাম, পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে ছাই নিয়ে এলাম। তা চলো মাছটা কেটে নিই, তারপরে তাহলে হবে এই কুমড়ো ভাজা কাঁচা লঙ্কা দিয়ে আর রুটি। আর এই দেখো আজকে দেশি মাছ আনা হয়েছে, পুঁটি মাছ আর কই মাছ, আমাদের ইছামতি নদীর কই। আর এগুলো হচ্ছে চৈজাল ডাঁটা, কচি চৈজাল ডাঁটা, কারণ কচি কুমড়ো দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করবো, মশলাপাতির কোনো খাবার খাবো না। আর এই যে চৈজালগুলো কেটে এনেছি, এই নানান তরকারিতে দিয়ে খাওয়া হবে, তোমরা তো জানো চৈজাল। আর এই আটা মাখা আছে, রুটি করবো, আগে কুমড়োটা ভেজে নেব। এই হচ্ছে আজকে আমার রান্না আর ভাত। চলো তাহলে কুমড়োটা ভেজে তারপরে রুটি করব। সকালবেলা মিষ্টি কুমড়ো ভাজা আর দুটো রুটি করে নিয়েছি, এই হচ্ছে সকালের জল খাবার। আর দুপুরবেলা কি রান্না হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তাহলে রুটিটা খেয়ে তারপরে আসছি। আজকের মেনু হচ্ছে এই যে কচি কুমড়ো, যেটা খোসা না ছাড়িয়ে কচি কচি চৈজালের ডাঁটা দিয়ে আর জ্যান্ত নদীর কই মাছ দিয়ে ঝোল। এটা হচ্ছে চাল কুমড়োর শাকের আগা দিয়ে, মানে ডগা দিয়ে, আর পুঁটি মাছ দিয়ে ঝোল তরকারি। আর এটা হচ্ছে পুঁটি মাছ ভাজা, যেটা আমি আবার খাওয়ার আগে গরম করে নেব। আর এই যে হচ্ছে ভাত, গরম গরম ভাত। চলো এবার স্নান করব, পুজো দেব।
তারপরে খাওয়া দাওয়া করব। দুপুরের খাবার আমার হচ্ছে পুঁটি মাছ ভাজা, সাদা ভাত, মিষ্টি কুমড়ো দিয়ে আর কই মাছ দিয়ে, নদীর কই মাছ দিয়ে তরকারি, আর শাকের তরকারি পুঁটি মাছ দিয়ে। আমার ফেভারিট খাবার আজকে আমি খাচ্ছি। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কাজকর্ম সেরে 1 ঘন্টা রেস্ট নিলাম। তারপরে আমি তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। আজ আমার শুভ জন্মদিন। আমি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে অনেক অনেক মানুষের আশীর্বাদ ভালোবাসা পেয়েছি। আমার ভালোবাসার মানুষগুলো আমাকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে ফোন করে উইশ জানিয়েছে। আমার কাছের মানুষ, আমার সন্তান, আমার আত্মীয় পরিজন সকলেই আমার ভালোবাসার আশীর্বাদ জানিয়েছে। সবাই আমার দীর্ঘায়ু কামনা করে আমাকে উইশ করেছে। আজকে সত্যি আর একটা বছর আমার জীবন থেকে কমে গেল। সবাই বলে বয়স বাড়ছে না, বয়স কমছে। ভগবান যে কোঠাটা আমাদের দিয়েছে, সেই কোঠা থেকে একদিন, এক ঘন্টা, এক বছর এরকম করে একটা বছর ঘুরে একটা দিন আমার সবার জীবন থেকে কমে যায়, আর আমরা বলি বয়স বাড়ছে। যাই হোক, এবার আজকের দিনটা সত্যি সব মানুষের কাছে একটা প্রিয় দিন। কারণ আজকের দিনে আমি জন্মেছিলাম, আমার মা সেদিন প্রথম মা হয়েছিলেন। আমার মার গর্ভে আমি জন্মেছি। আমার শত জনমের পুণ্য যে আমি একজন রূপবতী গুণবতী মায়ের সন্তান। হয়তো মায়ের সব গুণ আমি পাইনি, কিন্তু কিছু গুণ পেয়েছি। সেই জন্য আমার অহংকার আমার মা, আমার গর্ব আমার বাবা। আমি তাদের আশীর্বাদের প্রথম সন্তান। প্রথম যখন মানুষ মা হয়, মহিলারা, তখন মা ডাকটা যতদিন না শোনা যায় ততদিন বুকটা আনন্দে ভরে ওঠে না। যেদিন প্রথম সন্তানের মুখ দিয়ে মা ডাক শোনা হয়, সেদিন সত্যি পৃথিবীতে মনে হয় স্বর্গে ঘন্টা পড়ে। তা আমি যখন জন্মেছিলাম তখন আমার মাকে আমি প্রথম মা ডাকিনি, আমার দিদাকে আমি প্রথম মা ডেকেছিলাম। তেমনি করে আমার বড় সন্তান, আমার বড় মেয়েও মা ডেকেছিল আমার মাকে, তারপরে আমাকে, পরে অনেকটা বড় হয়। এটা কোনো ব্যাপার না। আমার বাবা মা প্রথম আমাকে পেয়ে খুব খুশি হয়েছিলেন। তাদের কথায় আমি জানতে পারি, সন্তান হলে প্রথম সন্তান, তার তো আনন্দের শেষ থাকে না। তারপরে আবার আমার মায়ের বংশের দিক থেকে আমি প্রথম নাতনি ওই বাড়িতে। সবার আদরে আদরে ভালোবাসায় ভরিয়ে দিয়েছিল আমাকে।
বিয়ে হলো, শ্বশুরবাড়ি এলাম। দেখো আমাদের সময় না তেমনি ঘটা করে জন্মদিন পালন করাই হতো না, পালন করাই হতো না। আর আমার বাপের বাড়িতে জন্মদিন অন্নপ্রাশনের কোনো রেওয়াজ ছিল না। তা যখন আমার সন্তানরা আমার প্রথম জন্মদিন করেছিল, আমার খুব আনন্দ হয়েছিল। আজকের বছর বাদ দিয়ে প্রত্যেক বছরই কিন্তু ওরাই আমার জন্মদিন করে। কিন্তু এবার ওরা ডেকেছিল, ছোটো মেয়েও ডেকেছিল, বড় মেয়েও ডেকেছিল, কিন্তু আমি যাইনি। কারণ আমার সবে শরীরটা একটু সুস্থ হয়েছে। তারপরে আবার ওখানে গেলেও 2-3 দিনের বড় মেয়ের কাছে গেলে যেতে পারতাম, কিন্তু বড় মেয়ের কাছে গেলে আবার ছোট মেয়ে আসতে পারতো না, একটু খারাপ লাগছে। আসেনি যখন দুজনেই থাক থাক না। আমাকে তো সকালবেলা ওরা প্রথম উইশ করেছে, কালকে রাতেও কথা হয়েছে, ওদের ভালোবাসা আমি পেয়েছি। সব বছর আড়ম্বরপূর্ণ হবে এমন তো কোনো কথা নয় না, মনের ভালোবাসাটাই আসল। বড় মেয়ে বলছে মা আসো আমি বিরিয়ানি করব। আমি বললাম না, আজকে আমি নিজের হাতে রান্না করে আমার মতো করে আমি খাবো। তা তোমরা ভিডিওর প্রথমে দেখে যাবে আমি শাক খেতে ভালোবাসি। আজকে মৌসুমি আমাকে নদীর মাছ কিনে এনে দিয়েছে, আমি পয়সা দিয়েছি তো মৌসুমি বেশ সুন্দর একদম আমাদের ইচ্ছামতির জ্যান্ত জ্যান্ত কই মাছ, খুব ভালো খেয়েছি আজকে। আজকে মন ভরে ভগবানকে ডেকেছি যে ঈশ্বর তুমি যে ভালোবাসা আমাকে দিচ্ছ, আমার জীবন থেকে একটা ভালোবাসা তুমি কেড়ে নিয়েছো, কিন্তু এত ভালোবাসা তুমি আমাকে দিয়েছো যে আমি তুলনা করতে পারবো না। আমার মাঝে মাঝে মানে কি বলবো, অহংকারে আমার বুকের ছাতি চওড়া হয়ে যায় তোমাদের ভালোবাসার জন্য। আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার সন্তান, আমার মা বাবা, এরা তো আমাকে ভালোবাসেই, কারণ এদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক। কিন্তু তোমরা তো আমার কেউ না। তোমরা আমার ভিডিও দেখো, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এত ভালোবাসা, এত আশীর্বাদ, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। এগুলো অর্জন করতে হয়, যেটা আমি পেরেছি। আমার অহংকার তোমাদের নিয়ে, আমার গর্ব তোমাদের নিয়ে। তাই আজকে আমার জন্মদিনে তোমাদের কাছে কিছু বলতে আসবো না, তোমাদের সঙ্গে আড্ডা মারবো না, এটা কি হয়? এটা হয় না। তা আমাদের ছোটবেলা কেটেছে খুব স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে, কারণ আমার বাবা চাকরি করতেন, আমরা তিন ভাই বোন। আমাদের বংশে কোনো ভাই ফোঁটা, কোনো জন্মদিন সেরকম করে কোনো অনুষ্ঠান হতো না। কারণ আমি বললাম না, এর আগে বলেছি, আমার বাবা হচ্ছে প্রথম শিক্ষিত এবং চাকরিজীবী, তেমনি আমাদের বংশে আমরা ভাই বোনরাই শিক্ষিত।
তাই ভাই যখন একটু বড় হলো, ঠাম্মা বলল না জন্মদিন টিন হবে না, আমরা ভাইফোঁটা চালু করলাম। ওই দিনটা আমাদের কাছে মনে হতো যে কবে আসবে কবে আসবে। ভাই বলতো, দিদি প্রত্যেক দিন ভাইফোঁটা হয় না, প্রত্যেক দিন ভাইফোঁটা হয় না। এখন ওই বাড়িতে আমার পিসিদের, মানে আমার ভাইজিদের, আমার ভাইপোদের জন্মদিন করা হয়, অন্নপ্রাশনটা হয় না। আমাদের বাড়িতে বংশে নেই, তাই আমরা করতে সাহস পাই না। আজকে না এই আনন্দের দিনে, এই খুশির দিনে বড্ড মনে পড়ছে আমার কর্তামশাইয়ের কথা। কর্তামশাইয়ের কথা বললে চোখে জল আসে, আর তোমরা তো চোখে জল এলে আমাকে বকা দেবে। কর্তামশাইকে ভুলতে পারি না, কেন জানি না। এত বছর হয়ে গেল, একটু তো আমার জীবন থেকে সরবে, সরলো না, আর আমিও সরাতে পারলাম না। অনেকে আমাকে বলেছে যে ঠাকুর ঘরে মৃত মানুষের ছবি রাখতে নেই, তার আত্মা মুক্তি পায় না, সে অন্য কোথাও জন্ম নিতে পারে না, এরকম একটা কথা সবাই বলে। কিন্তু দেখো, ওই লোকটাকে আমি সম্মান করতাম, ভালোবাসতাম। ওই লোকটা ঠাকুর ঘরে আমি রেখেছি ভগবানের পাশে, একটু ভগবানের প্রসাদ পায়। আর প্রত্যেক দিন দুবেলা আমি তো তাকে একটু ছুতে পারি না, একটু ফুল দিই, একটু চন্দন দিই, একটু জল মিষ্টি দিই, একটু ধূপকাঠি দেখাই, এটাই আমি শান্তি পাই। আমার মনে হয় আমার কর্তামশাই আমার পাশে আছে, আমি এই বাড়িটাতে একা নই। আজকে যদি নিজেকে একা মনে করতাম তাহলে এই বাড়িতে আমি থাকতে পারতাম না, থাকতে পারতাম না। ছোটোবেলায় আমার খুব জেদ ছিল, এখনও আছে, তবুও অনেক কমেছে। ছোটোবেলায় খুব জেদ ছিল, যেটা চাইতাম সেটা দরকার ছিল, না পেলে চিৎকার করে বাড়ি ফাটিয়ে দিতাম। কিন্তু আমার অভিমান ছিল আমার বাবার উপরে। আমি বাবার কাছে কোনো দিন কিছু চাইনি, আমার যত দাবি আমার মার কাছে ছিল। আমার বাবা খুব কষ্ট পেত। কলেজে যাওয়ার পয়সা আমি বাবার কাছে হাত, আমি এরকম করে বলিনি দাও, বাবা টেবিলের উপর রেখে দিত, জানতো আমার বড় মেয়ে চাইবে না। আমার মাকে বলতো ও আমার কাছে চাইতে পারে না, কেন জানি না। আমি বাবার কাছে কোনো দিন কোনো জিনিস চাইনি, না চাইতে আমার বাবা আমাকে ভরিয়ে দিত, ভরিয়ে দিত। বাজারের সব থেকে সেরা জামাটা আমাকে কিনে দিত। আমার 5 বছর পরে আমার বোনের জন্ম, তার 2 বছর পরে আমার ভাইয়ের। 5টা বছর আমার বাবা একমাত্র আমার জন্যই করেছে। ভাবি ইমোশন হব না, সরি একটু আসছি দাঁড়াও।
আমার বাবার বাবা খুব ছোটোবেলায় মারা গেছে, উনি বুঝতে শেখেনি, উনি যে বাবা ডেকে মন ভরাতে পেরেছে সেরকম না। তা আমার বাবা আমার হাজব্যান্ডকে, আমার বরকে, আমার কর্তামশাইকে বাবা বলে ডাকতো, বাবু বলে। আমরা বাবাকে বাবু বলি, ও বাবু বলতো। তা আর আমার বাবা আমার বরকে বাবা বলে ডাকতো। আমাদের বাড়িতে যখন আসতো, রাস্তা দিয়ে ডাকতে ডাকতে আসতো, বাবা বাবা। আমি বলি ওই দেখো তোমার বাবা আসছে। আসতো, বসতে বলতাম, আমি কাজ করতাম। আমার বাবা বলতো, বাবা কি করছো? বলে বাবু একটু চা করবো? বলে কি হ্যাঁ করো। আমার কর্তামশাই দৌড়ে গিয়ে লিকার চা করে এনে দিত আমার বাবাকে। আর আমাকে বলতো যে তোমার বাবা মায়ের দায়িত্ব তো আমাকে নিতে হবে, তোমার একটা ভাই ছোট, ওই বাড়ির সমস্ত কাজ নিজে হাতে করতো কোনো কিছু হলে। সেই মানুষটা সব দায়িত্ব ফেলে রেখে আমার বাবা মা, তার বাবা মা, তার ভাই বোন, তার সন্তান সবাইকে ফেলে দিয়ে চলে গেল। আজকের দিনে এই দুটো মানুষকে আমার খুব মনে পড়ছে, এক আমার কর্তামশাইকে আর এক আমার বাবাকে। মানুষ জন্মালেই মরতে হবে গো, তোমাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে, সবাইকে। দেখো, আমরা কোনো কিছু যদি হারাই তখন ভগবানকে খুব দোষ দিই, আবার কোনো কিছু যা প্রাপ্তি হয় তখন আমরা ভগবানকে বলি, ভগবান তুমি যা করো মঙ্গলের জন্য করো, সকলের মঙ্গলের জন্য। কিন্তু যখন আমরা কিছু হারাই তখন ভগবানকে দোষ দিই, ভগবান কেন এরকম করলে। তা তার আমাদের ভগবানের কাজ বুঝে উঠতে সময় লাগে। তোমাদের কাছে ছোট একটা গল্প বলি। কিছুদিন আগে একটা প্লেন দুর্ঘটনা হলো না, ওরকমই একটা দুর্ঘটনা একটা প্লেন হয়েছিল। তার আগে বলি, একটা মেয়ে আমেরিকায় যাচ্ছিল, তার হায়ার স্টাডিতে চান্স পেয়েছে, তার জন্য তার ভিসা পাসপোর্ট সব হয়েছে। প্লেনের টাইম মতো সে বাড়ি থেকে বেরিয়েছে, একটু আগেই বেরিয়েছে দমদম এয়ারপোর্ট থেকে। এটা সত্যি ঘটনা, এর মধ্যে কোনো আমি কি পাগল, মিউট করে বক বক করে যাচ্ছি, জানি না কত দূর শেষ করেছি।
তবুও দেখো একটা কথা কি, যে জন্মদিন উপলক্ষে আড়ম্বনা সব কিছু নয়, কিন্তু মনের শান্তি, পরিবারের লোকের সঙ্গে থাকা, এগুলোই আসল। তা আমার পরিবার শুধু আমার বাবা মা, আমার মেয়েরা এরা না, তোমরাও আমার পরিবার। আজকে সবার সঙ্গে কথা হয়েছে, মা ফোন করেছিল, মেয়েদের সঙ্গে কথা হয়েছে। আর কি চাই, তোমাদের সঙ্গে কথা বলছি, আমার কথাগুলো তোমরা শুনবে, আমাকে তোমরা সব উইশ করবে, এটাই তো শান্তি না? আজকে এই খেই হারিয়ে গেছে, কতটা বলেছি সেটা বুঝতে পারিনি। তা তোমাদের কাছে গল্পটা শুরু করে হঠাৎ করে আমি মিউট করে দিয়েছিলাম, তারপরে আর খেয়াল ছিল না, তাই একটু দেখে এলাম। তা ওই মেয়েটি যখন এয়ারপোর্টে পৌঁছলো তার 10 মিনিট দেরি হয়ে গেছে, তার বোর্ডিং পাস হলো না, সে ওই প্লেনটায় যেতে পারলো না। আছাড়ি পিছাড়ি করে কাঁদছিল মেয়েটা যে আমার সব শেষ হয়ে গেল। মধ্যবিত্ত ঘরের মেয়ে, আবার প্লেনে টিকিট কাটবে, আবার যাবে। ওদিকে যে পড়াশোনার জন্য যেখানে যাচ্ছিল সেখানে হয়তো অনেকটাই লেট হয়ে গেছে। এরকম পরিস্থিতির মধ্যে মেয়েটি সত্যিই কান্নাকাটি করে ভেঙে পড়েছে। সবাই ওকে বুঝাচ্ছে, দেখো তুমি কষ্ট পেও না, তুমি যে যেতে পারলে না এর জন্য আমাদেরও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, তুমি পরে টিকিট কেটে আবার প্লেন ওঠো। 10টা মিনিট, মাত্র 10টা মিনিট পরেও গেছে, তাই ওর যাওয়া হলো না। মেয়েটার চোখের জলও তখন শুকায়নি, বুকের ভিতরে মুচড়ে মুচড়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এয়ারপোর্টের ওই সিমেন্টের উপরে বসে। সে শুধু ঈশ্বরকে বলছে, ঈশ্বর কি দোষ করেছি যে তুমি আমাকে এত বড় শাস্তি দিলে? কত কষ্ট করে আমার বাবা আমাকে প্লেনে টিকিট কেটে ভিসা পাসপোর্ট সব কিছু করে দিয়ে এখন প্লেনটা আমি পেলাম না। আমার থেকে দুর্ভাগ্যবতী আর কেউ নেই। এখন আমি কোন মুখে গিয়ে বাবার কাছে দাঁড়াবো? এই ভাবছে আর ভেতরে ভেতরে গুমরাচ্ছে, ভগবানের উপর রাগ করছে। ঈশ্বর যেটা করলে তুমি ঠিক করলে না, যেটা করলে তুমি আমার সঙ্গে ঠিক করলে না, আমি তোমাকে এর জন্য ছাড়বো না, তোমার উপরে আমার ভক্তি শ্রদ্ধা সব উঠে গেল। এই ভাবনা করতে করতে হঠাৎ করে খবর এলো ওই প্লেনটা 15 মিনিট পরেই ক্র্যাশ হয়েছে। ওই প্লেনের একটা যাত্রীও বাঁচেনি, পাইলট সহ সমস্ত যাত্রী দুর্ঘটনার কবলে পড়ে শেষ হয়ে গেছে। মেয়েটি অবাক হয়ে গেল, 5 মিনিট কোনো কথা বলতে পারেনি।
তারপরে আস্তে আস্তে তার যখন সম্বত মানে সেন্স ফিরে এলো, তখন কি ঈশ্বরকে সে হাত জোড় করে প্রার্থনা করলো, ঈশ্বর তুমি আমাকে ক্ষমা করো, ঈশ্বর তুমি আমাকে ক্ষমা করো, কারণ আজকে তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো। হয়তো আমার কিছু টাকা নষ্ট হবে, কিন্তু আমার জীবনটা তুমি বাঁচিয়ে দিয়েছো। ঈশ্বর তোমাকে অশেষ ধন্যবাদ, আমি জীবনে তোমার এই আশীর্বাদের কথা ভুলবো না। ঈশ্বরের লীলা বোঝা বড় দায়। তিনি যে কখন কাকে মারেন আর কখন কাকে রাখেন আমরা বুঝতে পারি না। আজকে এয়ারপোর্টের প্রত্যেকটা মানুষ ওর কাছে এসে দাঁড়িয়েছে, ওকে দেখছে, ওকে বলছে দেখেছো ঈশ্বর তোমাকে বাঁচিয়ে দিয়েছে। আজকে তুমি যদি ওই প্লেনটায় উঠতে, তুমিও অন্য যাত্রীদের মতো সলিল সমাধিতে চলে যেতে। তাহলে এই মেয়েটার পরিবার ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছে, আর যে মানুষগুলো মারা গেল তার পরিবারের লোকে কি বলছে, ঈশ্বর তুমি এত নিষ্ঠুর, তুমি এই কাজটা করতে পারলে, তোমাকে কোনো দিন আমরা ক্ষমা করব না। ঈশ্বর আড়াল থেকে তার কাজ সে করে যাচ্ছে। আজকে যখন আমার হাজব্যান্ড মারা গেছিল, আমি ভগবানকে বলেছিলাম তোমার পুজো আর কোনো দিন করব না, কোনো দিন করব না, কারণ তুমি আমার সাথে ধোকাদারি করেছো, তুমি আমার স্বামীকে কেড়ে নিয়েছো। আমার হয়তো কষ্ট হচ্ছে আমার স্বামীকে কেড়ে নিয়েছে, আমার স্বামীর বাবা মা, আমার বাবা মা, এদের কষ্ট হয়েছে, কিন্তু তার পেছনে ঈশ্বরের কোনো যুক্তি ছিল, তার ওইটুকুই আয়ু ছিল, তাকে আর বেশি দিন হয়তো পৃথিবীতে রাখা যাচ্ছিল না। কি বলবো, আমরা আমাদের হাতে তো কিচ্ছু নেই, আমরা শুধু কর্ম করে যাব, ফল ঈশ্বর দেবে। তাই সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আজকে আমার জন্মদিনে, ঈশ্বর তুমি সকল মানুষের মঙ্গল করো, শত্রু মিত্র প্রত্যেকটা মানুষের ভালো করো, সবাইকার ভালো থাকার সুস্থ থাকার সব কিছু তোমার হাতে। দেখো আমরা আমাদের কর্মফল ভোগ করবই, যে যেমন কর্ম করেছি তেমন তেমন ফল ভোগ করতে হবে, সেখান থেকে আমরা কেউ পার পেতে পারবো না।
যাই হোক, এই যে তোমাদের আই ভিডিওতে তোমরা তো আমাকে আরও ছাপ্পড় ফাড়কে ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসার লোভেই তো বারবার ফিরে আসি, বারবার ফিরে আসি তোমাদের ভালোবাসার লোভে। আজকের দিনে সবাইকে আমার ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। আর যারা আমার বন্ধু তুল্য তাদের তো স্যালুট, হ্যান্ডশেক, সব কিছু, কোলাকুলি সব কিছু আছে। আর কিছু কিছু পুচকু আছে আমার, তাদের অনেক স্নেহ। আজকে নাম করব না, কারণ নাম করলে অনেক নাম ভুলে যাই, তারা কষ্ট পায়। আমার প্রিয়জনেরা আশীর্বাদ দিয়েছে যারা আমার বড়, আর যারা আমার ছোট তারা আমাকে ভালোবাসা দিয়েছে। যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রাণ ভরে ভালোবাসা আশীর্বাদ দিও। তোমাদের জন্য অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।